আসসালামু আলাইকুম। এখানে মানসিক দক্ষতা, ঘড়ি বিষয়ের যে বিস্তারিত তথ্য, ঘড়ি বিষয়ক অভিক্ষা, অর্থাৎ ঘড়ির কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? ঘড়ির কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। ঘড়ির কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। একটি ঘড়ির পরিধি, পরিধি কাকে বলা হয়? পরিধি বলা হয় যদি একটি বৃত্ত থাকে, বৃত্তের চারপাশের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যকে কি বলা হয়? পরিধি। তার মানে এইখান থেকে ঘুইরা ঘুইরা আবার আসতে এইটা কত ডিগ্রি অতিক্রম করে? তিনশত ষাট ডিগ্রি অতিক্রম করে। কত ডিগ্রি? তিনশত ষাট ডিগ্রি। অর্থাৎ একটি একটি ঘন্টার কাঁটা, অর্থাৎ এই বারোটা থেকে ঘুইরা আবার এইখানে আসতে তিনশো ষাট, একটি ঘন্টার কাঁটা সম্পূর্ণ ঘড়িটি সম্পূর্ণ ঘড়িটি ঘুরে আসলে সেখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঘড়ির দুটি ঘন্টার কাঁটার দাগের মধ্যবর্তী, এখানে কিছু মুখস্থ রাখতে হবে। ঘড়ির দুটি দুটি ঘন্টার দাগের মধ্যবর্তী কোণ হচ্ছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ঘড়ির দুটি ঘন্টার দাগের মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি। এবং কেন মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি? এখানে বলছে ঘড়ির দুটি ঘন্টার দাগের মধ্যবর্তী। আমরা জানি যদি একটা ঘড়ি হয়, এখানে এখানে যদি বারোটা বাজে আর এখানে যদি একটা, এটা হচ্ছে আমরা একটু ব্যাগে যাই, ছোট করে দিই, এখানে বারোটা, আমরা জানি এখানে তিনটা, এখানে ছয়টা, এখানে নয়টা, তো এখানে এক এবং দুই। তো ঘড়িটাকে যদি আমরা চারটা ভাগ করি, এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি হলে বারোটা থেকে একটা, এই এইখানে পরে তিরিশ ডিগ্রি, এইখানে পরে তিরিশ ডিগ্রি, এইখানে পরে তিরিশ ডিগ্রি। তাই বলা হয়েছে ঘড়ির দুটি ঘন্টা দুটি ঘন্টা অর্থাৎ বারোটা থেকে একটা অথবা একটা থেকে দুইটা অথবা দুইটা থেকে তিনটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি। এবং মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি। এবং মিনিটের কাঁটা এক মিনিটে ছয় ডিগ্রি কোণ উৎপন্ন করে। কারণ আমরা জানি মিনিটের কাঁটা যদি বারোটা থেকে পাঁচটায় আসে তাহলে পাঁচ মিনিট গ্যাপ থাকে, বা পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জন্য তিরিশ ডিগ্রি, তার মানে এক মিনিটের জন্য কত? পাঁচ ছয় তিরিশ, এর জন্য ছয় ডিগ্রি। অর্থাৎ মিনিটের কাঁটা এক মিনিটে ছয় ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঠিক একই রকম ঘন্টার কাঁটা আবার এক মিনিটে কত ডিগ্রি? হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঘন্টার কাঁটা এক মিনিটে কত ডিগ্রি? ঘন্টার কাঁটা এক মিনিটে হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এইখান থেকে আমাদের কিছু মুখস্থ রাখতে হবে এই তিনটা, যে ঘড়ির দুটি ঘন্টার দাগের মধ্যবর্তী কোণ হচ্ছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। মিনিটের কাঁটা এক মিনিটে কত ডিগ্রি অতিক্রম করে? ছয় ডিগ্রি। কত ডিগ্রি? ছয় ডিগ্রি। ঘন্টার কাঁটা এক মিনিটে কত ডিগ্রি অতিক্রম করে? Half degree, one by two degree কোণ অতিক্রম করে বা উৎপন্ন করে।
এবং এইখানে আছে ঘড়ির ঘড়ি ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘড়ি ঘুরে আসলে তারা উভয়ে পরস্পর এগারো বার মিলিত হয়। ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একবার, অর্থাৎ ঘড়ির ঘন্টার কাঁটা এবং কি মিনিটের কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা। আমরা একটু রিমোটটা নিয়ে নিই। এখানে ঘড়ির ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা একবার, অর্থাৎ পুরো ঘড়িটাকে একবার ঘুরে আসলে তারা পরস্পর এগারো বার এগারো বার মিলিত হয়। কতবার মিলিত হয়? এগারো বার। এটা আমরা ক্লাসে দেখাইছিলাম কিভাবে এগারো বার মিলিত হয়, অর্থাৎ ঘড়িরা অর্থাৎ বারো ঘন্টায় এগারো বার, তাহলে চব্বিশ ঘন্টায় কয়বার? বাইশ বার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি ঘড়ি ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘড়ি ঘুরে আসলে তারা উভয় পরস্পর এগারো বার মিলিত হয়, তার মানে বারো ঘন্টায় যদি এগারো বার হয়, চব্বিশ ঘন্টায় কতবার? বাইশ বার। আবার এইখানে আছে, এইখানে আরেকটা আছে যে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে বারো ঘন্টায় এগারো বার অতিক্রম করে। মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাকে বারো ঘন্টায় কতবার অতিক্রম করে? এগারো বার অতিক্রম করে। আবার ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা বারো ঘন্টায় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে কয়বার? দিনে কয়বার? বাইশ বার। কয়বার? বাইশ বার। তার মানে বারো ঘন্টায় এগারো বার, চব্বিশ ঘন্টায় বাইশ বার। এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা বারো ঘন্টায় বারো ঘন্টায় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে কত? বাইশ বার। তো বারো ঘন্টায় যদি, আমি একটু আগে ভুল বলছি, বারো ঘন্টায় যদি বাইশ বার হয় তাহলে চব্বিশ ঘন্টায় কয়বার? চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা যদি বাইশ বার হয় চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার। কতবার? চুয়াল্লিশ বার। আর এইটা হচ্ছে বারো ঘন্টা যদি এগারো বার হয় চব্বিশ ঘন্টায় বাইশ বার। আর যদি বারো ঘন্টায় বারো ঘন্টা যদি বাইশ বার হয় চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার। স্থির করে পোস্ট করে এটা দেখা যায়। এরপরে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা চব্বিশ ঘন্টায় নব্বই ডিগ্রি উৎপন্ন করে চুয়াল্লিশ বার, যেটা ওইটাই এইটার রূপ দেওয়া আছে। এবং এখানে বলা আছে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের সূত্র হচ্ছে eleven M eleven M eleven eleven into M minus sixty into H into H divided by two divided by two, অর্থাৎ eleven into M minus sixty into H divided by two, অর্থাৎ ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হচ্ছে eleven into M minus sixty into H divided by two. এই জিনিসটাকে বলা হয় পরম মান বা মডুলাস, পরম মান বা মডিউলাস। তোমাদের ক্লাসে দেখাই দিছি যে পরম মানের ভিতরে যদি মাইনাস মান থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা প্লাস হয়ে যাবে, সেটা প্লাস হয়ে যাবে। এখানে বলে দিচ্ছে এম, এম হচ্ছে মিনিট আর এইচ হচ্ছে আওয়ার মানে ঘন্টা, এম হচ্ছে মিনিট, আওয়ার মানে ঘন্টা। এখানে বলে দিছে মধ্যবর্তী কোণ সর্বদা ধনাত্মক মানে প্লাস হবে, এবং কোণ যদি একশো আশি ডিগ্রির চেয়ে বড় হয়, একশো আশি ডিগ্রির চেয়ে বড় হয় তবে প্রাপ্ত কোণ তিনশো ষাট ডিগ্রি থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তবে প্রাপ্ত কোণ তিনশো ষাট ডিগ্রি থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এরপরে আমরা এইখানে দেখব যে এই যে যে সূত্রটা, এই সূত্র মধ্যবর্তী কোণ ব্যবহার করে সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। প্রাইমারি সেকশনের জন্য আমরা তোমাদের কিছু দাগাই দিছিলাম। প্রাইমারি সেকশনের জন্য যেমন দুই নাম্বারটা দাগাই দিছি। জুনিয়র সেকশনের ক্ষেত্রে যারা সিক্স এর উপরে আছো তারা হচ্ছে সবগুলাই করবা। প্রাইমারির জন্য ফিক্সড কিছু দাগাই দিছি, যেমন ঘড়িতে আটটা বাজে, কয়টা বাজে? আটটা, এইট জিরো জিরো। তাহলে মিনিট কত? মিনিট হচ্ছে শূন্য, মিনিট হচ্ছে শূন্য। ঘড়িতে আটটা বাজে, তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণের সূত্র কি? Eleven into M minus sixty into H divided by কি টু। এখন ডিভাইডেড বাই টু। আমরা এই মিনিট এম কি? এম হচ্ছে মিনিট, তো মিনিটের জায়গায় কি বসাবো? মিনিটের জায়গায় কি বসাবো? কিছুই নাই, আমাদের শূন্য আছে। তো আমরা ইলেভেন ইন্টু শূন্য মাইনাস সিক্সটি গুণ আওয়ার, আওয়ারের জায়গায় কত বসাবো? আট বসাবো, আট ডিভাইডেড বাই টু মডুলাস দিব। এরপরে আমরা কি করব? এগারোর সাথে শূন্য গুণ করলে আমরা শূন্যের মধ্যে শিখছিলাম শূন্যের সাথে যাই গুণ করে কি হবে? শূন্য হবে। এইখানে এগারো গুণ শূন্য শূন্য মাইনাস ছয় আটা আটচল্লিশ মানে চারশত আশি ডিভাইড টু মডুলাস। এখন এই লাইনের পরে এই লাইন, তারপরে এই লাইন, আমরা এই লাইনটা একটু ওই সরি ভ্যানিশ হয়ে গেছে আমাদের। আচ্ছা, আমরা ছিলাম হচ্ছে এইখানে, অর্থাৎ আমি আবার দেখাচ্ছি eleven M minus sixty into H divided by কি টু। এখন যেহেতু আটটা বাজে, আমাদের কয়টা বাজে? আটটা বাজে, এইট জিরো জিরো, আটটা বাজে। তারপরে আমরা কি করব? ইলেভেন ইন্টু মিনিটে যাই কি দেবো? কোনো মিনিট আছে? শূন্য মিনিট, আটটা মানে এখানে সিক্সটি, ষাট, ষাট গুণ আওয়ার হচ্ছে eight divide two divide two. এরপরে এরপরে কি হবে? ইলেভেনের সাথে জিরো গুণ দিলে কি হবে? জিরো মাইনাস ছয়টা আটচল্লিশ, শূন্য ডিভাইড টু, ছয়টা আটচল্লিশ। এরপরে যদি আমরা জানি, আমরা কি জানি যে জিরো থেকে এইটা বিয়োগ করলে এইটাই থাকবে, মাইনাস চারশো আশি divide two divide two minus চারশো আশি ডিভাইড টু। এখন এখন আমরা যদি দেখি যে এই মাইনাসটা উঠাই দেব, এই দুই পাশের দাগটা যদি সরাই দিই, ভিতরের মান কি হবে? সবসময় ধনাত্মক হবে। তার মানে কি হবে? এখানে চারশো আশি ডিভাইড টু, রেজাল্ট কি আসে? যদি দুই দ্বারা চারশো দুই চারশোকে ভাগ করি দুইশো, আর আশিকে ভাগ করি দুইশো চল্লিশ। কিন্তু আমাদের বলছিল যদি একশো আশি ডিগ্রি থেকে বড় আসে তাহলে কত থেকে বিয়োগ করতে হবে? তিনশো ষাট থেকে বিয়োগ করতে হবে। তিনশো ষাট থেকে দুইশো চল্লিশ যদি বিয়োগ করি তাহলে কত থাকে? এইখানে বিশ আর একশো, অর্থাৎ অ্যান্সার আছে একশো বিশ। অ্যান্সার কি একশো বিশ। এভাবে একটা মধ্যবর্তী কোণ নির্ণয় করবা, অর্থাৎ মধ্যবর্তী কোণ নির্ণয় করার সূত্র হচ্ছে এটা। এরপরে এইটা বলছে পাঁচটা, এটা তোমাদের করাই দিছি ক্লাসে, আর করাবো না এখানে। বা পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা পঁয়তাল্লিশ মিনিট, ছয়টা বাজতে আর কতক্ষণ বাকি থাকবে? এখানে ক্লাসে পঁয়তাল্লিশ পঁচিশ মিনিট। ঠিক একই রকম একই রকম আয়নায় দেখা গেল ঘড়িতে, এটাও এগুলোও ক্লাসে করাই দিছি, যেগুলো ক্লাসে করাইছি সেগুলো আর করাবো না এখানে। এটা যেহেতু গত ক্লাসে করাইছি তো তোমাদের সবার মনে থাকার কথা। আয়নার বিষয়টা হচ্ছে তুমি খাতায় লেখার পরে সেটা উল্টো করে ধরলে যেই কয়টা বাজবে সেটাই দেখা যাবে। এরপর আমরা কিছু বেসিক মানসিক দক্ষতার প্রশ্ন সলভ করি প্রাইমারি সেকশনের জন্য। আর বড়দের হচ্ছে সবই করানো হয়েছে, আমরা শুধু প্রাইমারি সেকশনের জন্য এইটা এই লেকচারটা রিপিট করতেছি। যে টু সিক্স টুয়েলভ টোয়েন্টি, এইটা এরপরে কি হবে? এরপরে বিয়াল্লিশ হবে, কি হবে? Two six twelve twenty thirty, gap কত করে? গ্যাপ চার, এরপরে গ্যাপ কত? ছয়, এরপরে গ্যাপ কত? আট, দশ, এরপরে গ্যাপ কত হবে তাহলে? বারো, তিরিশ আর বারো কত? এইখানে হবে বিয়াল্লিশ, এইখানে হবে বিয়াল্লিশ। এরপরে ঠিক একই রকম পাঁচ আর এগারোর মধ্যে গ্যাপ কত? ছয়, এগারো আর তেইশের মধ্যে গ্যাপ কত? বারো, তেইশ আর সাতচল্লিশের মধ্যে গ্যাপ কত? চব্বিশ। তার মানে এরপরে ছয় বারো চব্বিশ, এরপরে আটচল্লিশ হবে, সাতচল্লিশ আর আটচল্লিশ যোগ করলে কত হবে? পঁচানব্বই হবে। এই জিনিসগুলো হচ্ছে তোমাদের লেখাই দিছি। এখন এটা একটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বলতে এখানে আছে ফলোয়ার, ফলোয়ার বা ফ্লোয়ার, ফ্লোয়ারের পরে ফ্লোয়ারের জন্য এইটা লেখা হয়েছে, তাহলে গার্ডেনের জন্য কোনটা হবে? এখানে একটা ক্লু আছে, এফ এর পরে কি? এফ এর পরে হচ্ছে জি, এল এর পরে কি? এল এর পরে হচ্ছে এম, ওর পরে কি? ওর পরে হচ্ছে পি, ডব্লিউ পরে কি এক্স, ইর পরে কি এফ, আর এর পরে কি এস। তার মানে গার্ডেনের পরে কি জির পরে কি এইচ, এর পরে কি বি, আর এর পরে কি এস, ডি এর পরে কি ই এবং ইর পরে কি এফ, এন এর পরে কি ও, অর্থাৎ হবে H B S E F O, H B এইটা হবে, অর্থাৎ পরবর্তীটা হবে। এইরকম যদি থাকে তাহলে যদি এ সমান অন, জেড সমান ছাব্বিশ, তাহলে তাহলে ওয়ার্ডের মিনিং, ওয়ার্ডের মানে কত? আচ্ছা, এইটা দ্বারা বুঝাইছে অ্যালফাবেট এবিসি পড়ার ক্ষেত্রে, অ্যালফাবেট এবিসি পড়ার ক্ষেত্রে এ কত নাম্বার আছে? এ এক নাম্বার আছে। জেড কত নাম্বার আছে? জেড হচ্ছে ছাব্বিশ নাম্বার আছে। তো বুঝাইছে এ থেকে জেড। ডব্লিউ কত নাম্বার আছে? ডব্লিউ তেইশ নাম্বার আছে। তোমরা হিসাব করবে কর গুইনা গুইনা। ও কত নাম্বার আছে? পনেরো নাম্বারে। আর কত নাম্বার আছে? আঠারো নাম্বারে। ডি কত নাম্বার আছে? চার নাম্বারে। এই সবগুলো যোগ করলে কত হয়? ষাট হয়। এরপরে আমরা যদি দেখি যে এইটা, আচ্ছা পেন, পেন দিয়ে কি করে? লেখে। চাকু দিয়ে নাইফ, নাইফ দিয়ে কি করবে? কাটবে। এই বিষয়গুলো এইরকম থাকে। আবার এইটা, এইটাও হচ্ছে তোমাদের করাইছিলাম ক্লাসে, তোমাদের খাতার মধ্যে আছে। ক্যাট, ক্যাট মানে এক্স জেড ওয়াই, কিভাবে? সি প্রথম থেকে এ বি সি, সি প্রথম থেকে তোমরা কি করবে? এ থেকে জেড পর্যন্ত লিখবা, A B C D E F G H I I J K L M N O P Q R S T U V W X Y Z. এখন দেখবা যে এখন দেখবা যে এইখানে সি কত নাম্বার, সি তিন নাম্বারে, তাহলে এক্স আছে, এক্স শেষের দিক দিয়ে আবার তিন নাম্বারে। এ কত নাম্বার, এ এক নাম্বারে, তারপরে জেড আছে, জেড শেষের দিক দিয়ে এক নাম্বারে। জি কত নাম্বারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে শেষের দিক দিয়ে সাত নাম্বারে কি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, অর্থাৎ জি হয়েছে। অর্থাৎ টি, টির জন্য টি হচ্ছে যে এইখান থেকে প্রথম থেকে যদি আমরা হিসাব করি বা এদিক থেকে হিসাব করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে প্রথম থেকে সাত নাম্বার কি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই জি হবে। ঠিক একই রকম ড, ডি কত নাম্বারে, ডি চার নাম্বারে, শেষের দিকে চার নাম্বার কি আছে, এক দুই তিন চার, ডব্লিউ আছে। এরপরে ও কত নাম্বারে, ও হচ্ছে এইখানে আছে। তো আমরা দেখবো যে এইখান থেকে গুইনা ও কত নম্বরে, ঠিক শেষের দিক থেকে গুইনা আইসা দেখবো যে কি আছে, এইভাবে হচ্ছে পেছন থেকে টানবো। এরপর দশ নম্বর প্রশ্ন, তোমাদের শীট দেওয়া আছে একটু ঠিক একই রকম, বাহাত্তর কিভাবে হয়েছে, এস কত নাম্বার, সি কত নাম্বার, এইচ কত নাম্বার, ও কত নাম্বার, ও কত নাম্বার, এল কত নাম্বার, সবগুলো যোগ করলে বাহাত্তর হয়। তাহলে কলেজের যে এবিসিডি যে সিরিয়ালগুলো যোগ করলে কত হবে। তারপর আছে নিচের কোনটি ভিন্ন, ভিন্ন, তার নিচের কোনটি ভিন্ন, cow, goat, tiger, buffalo, sheep. এখানে দেখবো আমরা টাইগার ছাড়া বাকি সবগুলাই ঘাস খায়, তো টাইগার একমাত্র মাংসশাসী প্রাণী, এর জন্য এইটা হচ্ছে ভিন্ন। তারপরে বড়দের, এটা প্রাইমারির জন্য লাগবে না, এটা বড়দের জন্য, বড়দের অলরেডি শেখানো হয়েছে। আমরা এখানে শুধু হচ্ছে যেগুলো হচ্ছে রিভিশন দেওয়ার, যেগুলো এটা যেহেতু আপডেট লেকচার আমার মনে হয় এটা আর লাগবে না। আর হচ্ছে সম্পর্কের যে এইগুলা, এটাও শীট থেকে তোমরা কমপ্লিট করবা, সবগুলো যেগুলো দাগাই দেওয়া হয়েছে শুধু জাস্ট সেগুলো কমপ্লিট করবা প্রাইমারি সেকশনের জন্য। যারা থ্রি ফোর ফাইভ আর জুনিয়র সেকশনের জন্য সবগুলা সবগুলোই লাগবে, তাদের ক্ষেত্রে কোনো দাগানোর কোনো অপশন নাই। শেষের দিকে কিছু প্রশ্ন আছে, যেমন সম্পর্ক এখানে, যেমন বাচ্চাদের জন্য যদি আমরা দেখি, রাহিম বলে সে আমার পিতার একমাত্র ছেলে, রাহিম বলে সে আমার পিতার একমাত্র ছেলে, লোকটি রাহিমের কে, লোকটি রাহিমের কে, রাহিম বলে, রাহিম, আচ্ছা রাহিম, রাহিম বলতেছে, রাহিম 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 বলতেছে সে, সে একজনকে দেখাইতেছে সে আমার পিতার একমাত্র ছেলে, অর্থাৎ রাহিম যদি বলে সে তার পিতার, তার পিতার একমাত্র ছেলে, আচ্ছা তার পিতার যদি একমাত্র ছেলে হয় তাহলে তো সে নিজেই, কারণ তার বাবার যদি একটাই ছেলে থাকে তাহলে তো রাহিমই হবে, কারণ রাহিম যেহেতু বলতেছে সে আমার পিতার একমাত্র ছেলে, অর্থাৎ তার বাবার যদি একটা সন্তান থাকে তাহলে ওই কথাটা কে বলছে, রাহিম নিজে বলছে, উত্তর হচ্ছে রাহিম নিজে। এইরকম তোমাদের সবগুলো উত্তর দেওয়া আছে। এই হচ্ছে মানসিক দক্ষতা। এইখান থেকে হচ্ছে তোমার মানসিক দক্ষতার প্রশ্নের ক্ষেত্রে অর্থাৎ পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন অর্থাৎ প্রশ্নের আটচল্লিশ নাম্বার থেকে বাহান্ন নাম্বার এই পাঁচটা প্রশ্ন হচ্ছে মানসিক দক্ষতা এবং হচ্ছে পাঁচটা প্রশ্নের পাঁচ মার্ক। এইখান থেকে প্রাইমারি সেকশনে অলরেডি যা করাইছি ভিডিওর মধ্যে থেকেই কমন পড়ার কথা। আর তোমাদের দাগাই দিছি, এমনিতে অল্পই দাগাই দিছি, যেহেতু মানসিক দক্ষতা নিয়ে তোমাদের তেমন একটা আইডিয়া নাই সেক্ষেত্রে। আর বড়দের হচ্ছে যে শিট দিছি সেই শিটের বাইরেও থাকতে পারে, বাইরে বলতে এই প্যাটার্নে থাকবে, ঠিক আছে? গুড।